15ই জুন শনিবার, ঘড়িতে সময় এখন ঠিক সন্ধ্যে 6টা। প্রতিবারের ন্যায় এবারও সেই বিষ্ণুপ্রিয়া হল্ট। আজকে আমরা যাত্রা করব তুঙ্গনাথের পথে। আপনারা জানেন যে জ্যোতি মালহোত্রার যে চরভিত্তিক যে দেশদ্রোহিতার যে কাজ করেছে, তার জন্যে ট্রেন ব্লক করা কিন্তু বন্ধ রয়েছে। বিশেষ বিশেষ প্ল্যাটফর্মে, স্টেশনে কিন্তু কোনো ছবি কিংবা ট্রেনে ব্লক করা নিষিদ্ধ রয়েছে। তাই আজকে আর হাওড়া স্টেশনে যাব না। আজকে আমার ট্রেন রয়েছে দুন এক্সপ্রেস। দুন এক্সপ্রেস ধরে আমরা পৌঁছবো হরিদ্বার। আর আমি ট্রেন ধরব ব্যান্ডেল স্টেশন থেকে। আর এই ব্যান্ডেল থেকে হরিদ্বার পর্যন্ত যে ট্রেনের যে সফর রয়েছে, সেই সফরে যে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাব, থাকবে ক্রসিং, কোনো নদী কী কী পাস করছি, ব্রিজ, সমস্ত কিছু নিয়ে থাকছে আজকের এই তুঙ্গনাথের পথে বিশেষ ভিডিও। সময় আপডেট 8টা বেজে 50 মিনিট। আর এই মুহূর্তে পৌঁছে গেলাম ব্যান্ডেল জংশন। হাতে যেহেতু অনেকটা সময় রয়েছে, তাই ব্যান্ডেল স্টেশনের বাইরে বেরিয়ে একটু দেখব কি পাওয়া যাচ্ছে। ভাই পানি কা বোতল কিতনা है? 15 रुपया। बिसलेरी देना। 13009 Howrah Haridwar Doon express Howrah থেকে 8টা 25-এ ছেড়ে এখানে 9টা 10-এ ঢুকবে। তা এখন হাতে অনেকটা সময় রয়েছে, তাই একটু বাইরে বেরোলাম। এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, ফাস্টফুড, আরও অনেক কিছু দোকানপাট রয়েছে। তাই কিছু খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাব প্ল্যাটফর্মে, তারপরে ট্রেনে উঠে পড়ব। দিদি চপ কত করে? ওই আলুর চপ 7 টাকা। 13009 হাওড়া থেকে 8টা 25 মিনিটে ছেড়ে ফার্স্ট স্টপেজ হল শ্রীরামপুর।
সেকেন্ড স্টপেজ হলো চন্দননগর, আর 3 নম্বর স্টপেজ হলো ব্যান্ডেল। এই ব্যান্ডেল জংশন। আর আপনারা জানেন যে জ্যোতি মালহোত্রার যে দেশদ্রোহিতার কাজের জন্যে যে বিশেষ বিশেষ কিছু প্ল্যাটফর্মের কিন্তু ভিডিও করা বারণ হয়েছে, যার জন্য আজকে আর হাওড়া স্টেশন গেলাম না। আজকে আমি সফর করব এই ব্যান্ডেল স্টেশন থেকে। ঘড়িতে সময় এখন ঠিক 9টা বেজে 15 মিনিট, আর এই মুহূর্তে ঢুকে পড়ছে 13009 Doon express. আমার কম্পার্টমেন্ট রয়েছে S8 17 18। ট্রেনের মধ্যে উঠে যাচ্ছি। ট্রেনে উঠেই এদিকে রয়েছে ওয়াশরুম। এই হচ্ছে আমাদের 18 এবং 17। সময় আপডেট 8টা বেজে 23 মিনিট। আর এই মুহূর্তে ব্যান্ডেল স্টেশন ছেড়ে দিল। যাত্রাপথের আমাদের পরবর্তী স্টেশন বর্ধমান স্টেশন। হাওড়া থেকে আমরা হরিদ্বার পর্যন্ত মোট পথ অতিক্রম করব 1509 কিলোমিটার। আর যাত্রাপথের আমাদের মোট স্টপেজ হলো 66টা। জানি না আজকে কতক্ষণ জেগে থাকতে পারবো, যতটা সম্ভব আপনাদেরকে দেখাবো। তা ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
এই ট্রেনে রয়েছে একটা এসএলআর, সামনে পেছনে দুটো জেনারেল, 8টা স্লিপার ক্লাস, 5টা এসি, একটা ফার্স্ট এসি, একটা সেকেন্ড এসি এবং ইয়ক গার্ড সমেত মোট 22টি কম্পার্টমেন্ট রয়েছে।
এই ট্রেনের তৎকাল ভাড়া স্লিপার ক্লাস 810 টাকা, থার্ড এসি 2090 টাকা, সেকেন্ড এসি 2940 টাকা, ফার্স্ট এসি নর্মাল ভাড়া 4105 টাকা। আমার স্লিপার তৎকাল ভাড়া পড়েছিল এজেন্সি মারফত 1216 টাকা।
আমাদের যাত্রাপথের 105 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম সেই সীতাভোগ মিহিদানার শহর, প্রাণের শহর বর্ধমান স্টেশন। আমাদের এই 105 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগলো 1 ঘন্টা 40 মিনিটের মতো। আর এই বর্ধমান স্টেশনে 5 মিনিটের স্টপেজ রয়েছে, তারপরে আবার ট্রেন ছেড়ে দেবে পরবর্তী গন্তব্যস্থলের উদ্দেশ্যে। তবে রাতে আপনাদের সেরকম কিছুই দেখানোর নেই। এরপরে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ব। আর যতক্ষণ পারবো আপনাদেরকে জেগে থাকতে ততক্ষণ আপনাদেরকে দেখাবো। দাদা, তোমার এই মিহিদানা কত করে নিচ্ছ? 100 টাকা। কি বাস্ক 100 টাকা? 500 গ্রাম? 500 গ্রাম আছে। আর সীতাভোগ কত নিচ্ছ? একই দাম। আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো। তা এখানে কিন্তু সীতাভোগ পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে সীতাভোগ কিন্তু কিনে নিতে পারেন, মাত্র 200 টাকা কেজি। আর বাইরে গেলে অনেক রকম পেয়ে যাবেন, তবে এখানকার গুণগত মান মোটামুটি হবে।
সময় আপডেট 10টা বেজে 18 মিনিট। আর এই মুহূর্তে বর্ধমান স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল। আর আমাদের পরবর্তী গন্তব্যস্থল পানাগড়। ঘড়িতে সময় এখন ঠিক 10টা বেজে 33 মিনিট। আর কিছুক্ষণ হলো বর্ধমান স্টেশন ছেড়ে চলে এসেছি আমরা। আর আমরা এখন টিফিন করে নেব, মানে রাতের ডিনার করে নেব। আর আজকে কিন্তু আমরা দুজনে সফর করছি। আমার সাথে রয়েছে আমার দাদা চন্দন দা, এই যে। আর দাদাও রাতের খাবার নিয়ে এসেছে। দাদা নিয়ে এসেছে এই যে বৌদি তৈরি করে দিয়েছে রুটি আর এখানে আলুর সবজি। আর আমি কিন্তু নিয়ে এসেছি ইন্টারন্যাশনাল যে আমাদের ফুড, সেই ইন্টারন্যাশনাল ফুড ম্যাগি। ট্রেনের খাবারটা আমরা ভালোবাসি না। আর সত্যিকারে বলতে ট্রেনের যে খাবার, মানে এরা এত জঘন্য যে কিভাবে তৈরি করে, আমরা এত জঘন্যভাবে তৈরি করতেও পারি না। যার জন্যে ট্রেনের খাবার থেকে একটু দূরে থাকি। তার জন্য আজকে চলে এসছে এই ইন্টারন্যাশনাল ম্যাগি। এই ম্যাগি খেয়েই রাতে ডিনার সেরে নেব। এরপরে যতটা পারবো আপনাদেরকে জেগে থেকে দেখাবো, তারপরে শুয়ে পড়বো, তারপরে আগামীকাল আবার আপনাদের সাথে দেখা হবে। খাবারটা ঠান্ডা হয়ে গেছে ঠিকই, কিন্তু তা বাড়ির খাবার তো বেশ ভালোই লাগছে। ঘড়িতে সময় এখন ঠিক 10টা বেজে 48 মিনিট। আর আমরা এই মুহূর্তে চলে এলাম 153 কিলোমিটার পথ অতিক্রম করে পানাগড়। এই পানাগড় স্টেশনে পৌঁছানোর কথা 11টায়, তা আমাদের 10টা বেজে 46 মিনিটে কিন্তু এখানে পৌঁছে গিয়েছে। অতএব এখানে প্রায় 15 থেকে 17 মিনিট কিন্তু ট্রেনটা এখানে দাঁড়াবে। মানে যেহেতু বিফোর টাইমে ট্রেন চলে এসেছে, তার জন্য একদম টাইম হবে, তারপরে ট্রেন ছাড়বে। তা এরপরে আমরা শুয়ে পড়ব, কেননা রাত অনেকটাই হয়েছে। তা চলুন আজকের মতো গুড নাইট। পানাগড় স্টেশন এখনই ছেড়ে দেবে। 11টা বেজে 3 মিনিট, এখন 4 মিনিট হয়ে গেছে। তা এখন পানাগড় স্টেশন ছেড়ে দিল। আর আমাদের পরবর্তী স্টেশন রয়েছে দুর্গাপুর। 11টা বেজে 15 মিনিট, আমরা এই মুহূর্তে দুর্গাপুর স্টেশন পৌঁছে গেলাম। আর অনেক রাত হয়ে গেছে, এরপর আমরা শুয়ে পড়ব। তো চলুন গুড নাইট, দেখা হচ্ছে আপনাদের সাথে আগামীকাল ঠিক সকালবেলা।
আমরা এখন পাস করছি সোন নদী, আর এই সোন নদীর নাম অনুসারে এখানকার নাম হয়েছে সোননগর।
Good morning. আমরা এই মুহূর্তে ডেরিয়ালসন স্টেশন পাস করছি। এই ট্রেনটি 5টা রাজ্যকে কানেক্ট করছে, বাংলা, বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশ, সবশেষে Uttarakhand. আজ আমাদের সফরের দ্বিতীয় দিন, আর ঘড়িতে সময় এখন ঠিক সকাল 7টা বেজে 31 মিনিট। আর এই মুহূর্তে আমাদের ট্রেন খুদরা জংশন ছেড়ে দিল। এদিকে যাচ্ছে হাইওয়ে রোড, আর আমরা ট্রেন এই পাশাপাশি যাচ্ছি। আমাদের যাত্রাপথে 620 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম বাবুয়া রোড জংশন। কয়েকটি স্টেশন আমরা স্কিপ করে যাব, কেননা সমস্ত স্টেশন দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সকালবেলা পরিষ্কার করে যাচ্ছে ট্রেন।
সময় আপডেট 9টা বেজে 20 মিনিট, আর আমরা এসে পৌঁছলাম দীনদয়াল উপাধ্যায় স্টেশন। যাত্রাপথের আমাদের 675 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম এই দীনদয়াল উপাধ্যায় জংশন। ট্রেনটি এসে পৌঁছলো 9টা 24-এ, আর ট্রেনটি ছাড়বে এখানে 9টা 45, অর্থাৎ প্রায় 20 থেকে 22 মিনিট কিন্তু এখানে স্টপেজ রয়েছে। এখানে আজকে দাঁড়াচ্ছে এই দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। আর এখান থেকে আপনারা কিন্তু অনেক রকম খাবার পাওয়া যাচ্ছে, খাবার আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। এখানে রুটি, সবজি, আন্ডা মিল এবং ইডলি, ধোসা সমস্ত রকমই খাবার এখানে পাওয়া যাচ্ছে। আন্ডা মিল। তবে ট্রেনের খাবার কিন্তু আমার একদমই পছন্দ না, ট্রেনের খাবারের মান গুণগত একদমই জঘন্য, তাই আমরা ট্রেনের খাবার খাচ্ছি না। আমরা কি খাচ্ছি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, অবশ্যই আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো, এই দীনদয়াল উপাধ্যায় স্টেশনের পূর্বে কি নাম ছিল আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্লিজ। কা বোতল, পানি কা বোতল, জল আছে দুটো দিন, ঠান্ডা দেবেন। দুটো জলের বোতল নিয়ে নিলাম, ঠান্ডা জল, তা 15 টাকা করে এখান থেকে নিয়ে নিলাম এই দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকেই। জল কিনলাম এবং একটা বিস্কুট কিনলাম 20 টাকা দিয়ে, নিয়ে রাখি হাতে, পরে তো খেতে হবে। তা ট্রেন আমাদের এখনই ছেড়ে দেবে, সময় প্রায় হয়ে এসছে। সময় আপডেট 9টা বেজে 51 মিনিট। এই মুহূর্তে দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। আমাদের পরবর্তী স্টেশন আসছে কাশী। এই মূর্তিটা আপনাদের জানা থাকলে আপনারা বলবেন এটা কার মূর্তি রয়েছে।
কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাচ্ছি সেই মহাদেবের স্থান। এই মুহূর্তে আমরা ছুটে চলেছি কাশীধামের সেই মহাদেবের পবিত্র স্থান গঙ্গার ব্রিজের ওপর দিয়ে। কি অপরূপ দৃশ্য দেখুন। আর ওই দূরেই দেখা যাচ্ছে যে হাত জোড় করা সে কি অপরূপ সুন্দর। দেখুন। এই মুহূর্তে আমরা চলে এলাম আরেক পুণ্যভূমি মহাদেবের স্থান কাশীধাম। আমাদের পরবর্তী স্টেশন বারাণসী। সময় আপডেট 11টা, আর এখন আমরা পৌঁছে গেলাম বারাণসী জংশন। এখানে রয়েছে কলা। ভাই কেলা কিতনে কা है? 60 রুপয়ে ডজন। 214, প্রচণ্ড গরম, বাইরে এই যে আপনারা আরেকটা লাইন দেখছেন, এদিকে চলে গেল গোরখপুরের দিকে, আর এই লাইনটা যাচ্ছে অযোধ্যা হয়ে আমাদের হরিদ্বার হয়ে ঋষিকেশ।
আমরা পৌঁছে গেলাম 882 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের যাত্রাপথের আজকে দ্বিতীয় দিন। ঘড়িতে সময় এখন ঠিক 5টা বেজে 41 মিনিট। আর আমরা পৌঁছে গেলাম শ্রী প্রভু রামের অযোধ্যা নগরী। দেখুন, যাত্রাপথের আজকে আমাদের দ্বিতীয় দিন। আর ঘড়িতে সময় এখন বৈকেল 5টা বেজে 44 মিনিট। আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম শ্রী প্রভু রামের সেই অযোধ্যা নগরী, যেখানে অযোধ্যা রাম মন্দির রয়েছে সেই জায়গায়। ঘড়িতে সময় এখন 5টা বেজে 48 মিনিট। আর এই মুহূর্তে আমাদের ট্রেন অযোধ্যা স্টেশন থেকে ছেড়ে দিল। আমাদের পরবর্তী স্টপেজ রয়েছে অযোধ্যা ক্যান্টনমেন্ট। জেনারেল কম্পার্টমেন্ট না, আমরা রিজার্ভেশন করেছি সেই কম্পার্টমেন্ট। একটু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখুন, এরা কিন্তু সব জেনারেলের লোক, মনে হচ্ছে না এটা রিজার্ভেশন কম্পার্টমেন্ট। কি ঠিক বললাম তো? দেখুন এখানকার স্টেশনগুলো কী ধরনের। এখনও আমাদের ওখানে যে স্টেশনগুলো যত উন্নত মানের হয়েছে, এখানে মাঝে মধ্যে কিন্তু স্টেশনগুলোর পরিস্থিতি খুবই খারাপ। কোনো স্টপেজ নেই, তাও গাড়ি দাঁড়িয়ে গেছে। স্টেশনটার নাম দেখা যাচ্ছে। সান্ধ্যকালীন যে প্রকৃতির সৌন্দর্যটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে দেখুন। আর সূর্য অস্ত যাচ্ছে, মেঘ পুরো লাল হয়ে রয়েছে, কি দারুণ লাগছে। আর গাছে গাছে ধরে রয়েছে খেজুর। সত্যি এই মিলেমিশে একাকার হয়ে গেছে এই সান্ধ্যকালীন যে পরিবেশের সৌন্দর্যটা। সত্যি এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থল হরিদ্বারের পথে। আর এই হরিদ্বার থেকে আমরা যাত্রা করব Tungnath. সন্ধ্যে 7টা বেজে 17 মিনিট, আর আমরা পৌঁছে গেলাম এই মুহূর্তে দরিয়াবাদ স্টেশন। এই হচ্ছে আন্ডা বিরিয়ানির দাম 40 টাকা। দেখি খেয়ে, ওই ভাতের সাথে হলুদ মিশানো, চামচই আটছে না, এই চামচ। তো খাবারটা টাটকা আছে, এটাই বেশ ভালো।
আমাদের যাত্রাপথের দ্বিতীয় দিনই 1017 কিলোমিটার পথ অতিক্রান্ত করে আমরা পৌঁছে গেলাম লখনৌ দরবার। ঘড়িতে সময় এখন ঠিক 9টা বেজে 5 মিনিট, আর আমাদের ট্রেন বর্তমানে এই মুহূর্তে লেটে চলছে 35 মিনিট। আর আজকের মতো দ্বিতীয় দিনে সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল আপনাদের সাথে ঠিক সকালবেলা। সকালবেলার এই সূর্যোদয় অপরূপ সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর লাগছে। Good morning. ঘড়িতে সময় এখন ঠিক সকাল 7টা বেজে 19 মিনিট, আর আমরা এই মুহূর্তে রয়েছি লক্সার জংশন। আর এখান থেকে লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা যাচ্ছে জম্মুর দিকে আর এদিকে আরেকটা যাচ্ছে হরিদ্বারের দিকে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন জম্মু তাওয়াই এক্সপ্রেস, আর এদিকে আমাদের রয়েছে দুন এক্সপ্রেস, একই স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। ট্রেনটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে, প্রায় মিনিট 15-20 হয়ে গেল ট্রেনটা এই স্টেশনেই দাঁড়িয়ে রয়েছে। আর ট্রেনটা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আমাদের ট্রেন লেট চলছে, এ ছেড়ে চলে যাচ্ছে জম্মু তাওয়াই। সময় আপডেট সকাল 8টা বেজে 50 মিনিট, আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম হরিদ্বার স্টেশনে। আমাদের যাত্রাপথের আজকে তৃতীয় দিন। হাওড়া থেকে আমরা যাত্রা করেছি 15 তারিখে, আর আজকে 17 তারিখ 8টা 50 সকাল এসে পৌঁছলাম এই হরিদ্বারে। আর এখন আমরা এই হরিদ্বার স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে তারপরে প্রথমে একটু ফ্রেশ হয়ে কিছু টিফিন করে নেবো। টিফিন করে তারপরে আমরা গাড়ি ধরে একদম পৌঁছে যাব উখিমঠ। তাহলে ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আমরা এখন এই ওভারব্রিজ দিয়ে উঠে পার হয়ে আমরা পৌঁছে যাব স্টেশনের বাইরে।
আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সকাল।